একটু ওয়েটটা আমি মানে যে আমি আরও 10 কেজি কমবো এবং দেন আমি অচিরেই খুব শীঘ্রই ক্যামেরার সামনে আসছি, ধামাকা ধামাকা নিয়ে একেবারে ফাটিয়ে ফেলবো স্ক্রিন।
আরেকটা বিষয়, আরেকটা ইমোশন, আপনার একটা অডিও পাস হয়েছে, টাকা পয়সা লেনদেন,
ওটাতে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছি, ওখানে কিচ্ছু আমি নিজে শুনেছি, ওখানে কিচ্ছু নাই।
Thank
কিন্তু টাকা লেনদেনের একটা বিষয় আছে।
কিসের যার যার মতন করে ভোট চাচ্ছে, আমিও চাচ্ছি এবং ভোটাররাও কিন্তু অনেক আনন্দিত একদিনের জন্য হলেও যে আজকে এই ভোটের দিন আমরা এতগুলো শিল্পী এক জায়গায় হয়েছি এবং ভোটাররা আসছে, আসলে এটার মতো আনন্দের আর বিষয় হতে পারে না।
কি দেখছেন এখন পরিবেশ?
পরিবেশটা খুবই শান্ত, কোনো রকম কোথাও কোনো গন্ডগোল কিছুই নাই।
ফিল্ম ক্লাবেও অংশগ্রহণ করেছিলেন, আবার শিল্পী সমিতিতে অংশগ্রহণ। আসলে নির্বাচনে অংশগ্রহণ করা আপনার কাছে কেমন?
নিজে ভেবেছি আজকে খুশি হয়ে গেছে।
কতটুকু আশাবাদী?
প্রত্যাশা থাকবে যে আমরা জানি বিভেদ ভুলে সবাই এক হয়ে যাই, এক হয়ে আমরা একত্রিতভাবে সম্মিলিতভাবে সবাই জানি একজোট হয়ে আমাদের চলচ্চিত্রের উন্নয়নে যাতে আমরা আমাদেরকে নিয়োজিত করতে পারি।
নির্বাচন নিয়ে অনেক গুঞ্জন ছিল, সেই গুঞ্জনগুলো এখন কেমন?
এবার অতটা গুঞ্জন হয়নি কিন্তু ভাইয়া, এবার একটু অল্পই গুঞ্জন হয়েছে।
আপু, আপনি কাজ করতে চেয়েছেন, আপনার পলিকে কি আমরা আগের সেই পলিকে পাবো?
আর একটু ওয়েটটা আমি মানে যে আমি আরও 10 কেজি কমবো এবং দেন আমি অচিরেই খুব শীঘ্রই ক্যামেরার সামনে আসছি, ধামাকা ধামাকা নিয়ে একেবারে ফাটিয়ে ফেলবো স্ক্রিন।
আরেকটা বিষয়, আরেকটা ইমোশন, আপনার একটা অডিও পাস হয়েছে, টাকা পয়সা লেনদেন,
ওটাতে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছি, ওখানে কিচ্ছু আমি নিজে শুনেছি, ওখানে কিচ্ছু নাই।
Thank
কিন্তু টাকা লেনদেনের একটা বিষয় আছে।
কিসের টাকা পয়সা, দাও টাকা।
you.